টলিপাড়ায় ফের বিচ্ছেদ, তৃতীয় ব্যক্তির আগমনে বাগদানের পরেও সম্পর্ক ভাঙল সুস্মিতা অনির্বাণের। কিন্তু কে সেই তৃতীয় ব্যক্তি যার জেরে দীর্ঘদিনের সম্পর্কে ইতি টানলেন সুস্মিতা আর অনির্বাণ? কি জানালেন সুস্মিতার প্রাক্তন প্রেমিক anirban roy? চলুন শুনে নেওয়া যাক। টলিপাড়ার বেশ পরিচিত মুখ অভিনেত্রী সুস্মিতা দে। অপরাজিতা অপু, পঞ্চমী, বৌমা একঘরের মতো একাধিক ধারাবাহিকে মুখ্য চরিত্রে অভিনয়ের মাধ্যমে মন জিতেছিলেন দর্শকদের। বর্তমানে কথা ধারাবাহিকে কথার চরিত্রে দেখা যাচ্ছে তাকে অভিনয় করতে। ব্যক্তিগত জীবনে বন্ধু অনির্বাণ রায়ের সঙ্গে দীর্ঘ ৫ বছর ধরে সম্পর্কে ছিলেন সুস্মিতা। সামাজিক মাধ্যমে প্রায় দিনই অনির্বাণের সঙ্গে ভালোবাসায় মাখা পোস্ট শেয়ার করতে দেখা যেত অভিনেত্রীকে। গত ফেব্রুয়ারি মাসে ভ্যালেন্টাইন্স ডের দিন অনির্বাণের সঙ্গে আংটি বদল করে বাগদানও সেরেছিলেন সুস্মিতা। কিন্তু কয়েক মাস যেতে না যেতেই পথ আলাদা হলো সুস্মিতা আর অনির্বাণের। anirban roy তার সামাজিক মাধ্যমের পোস্টে সম্পর্কের ইতিরই ইঙ্গিত দিয়ে লিখেছেন, সুস্মিতা দে সংক্রান্ত কোনো প্রশ্ন আমাকে করবেন না, ব্যক্তিগত কিছু কারণে আমরা আলাদা হয়ে গিয়েছি। সঙ্গে জুড়েছেন হাত জোড় করা ইমোজি। যদিও এই বিচ্ছেদের বিষয়ে অনির্বাণ মুখ খুললেও পর্দার কথা ওরফে অভিনেত্রী সুস্মিতা দে এখনও কোনো প্রতিক্রিয়া জানাননি। বিনোদন জগতের আরও অন্যান্য খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।